ইউসুফ আহমদ মনসুর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মুক্তির মূল মন্ত্র
ইসলামী শাসনতন্ত্র
ইসলামী শাসনতন্ত্র,
মুক্তির মূল মন্ত্র।
ছাত্র আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ছাত্র আন্দোলন বাংলাদেশ
ছাত্র গণ জামায়াত
সফল হোক সফল হোক।
সফল হোক সফল হোক।
ছাত্রগণ জমায়েত।
নারায়ে তাকবীর।
হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আয়োজিত চরমোনাইয়ের ঐতিহাসিক অগ্রহায়ণের ফাল্গুনের মাহফিলে অগ্রহায়ণের মাহফিলে ছাত্র গণজমায়েতে উপস্থিত সহযোদ্ধা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মুখস্থ প্রাণপ্রিয় সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, ছাত্র গণজমায়েতে প্রধান অতিথি হিসেবে আগমন করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম সংগ্রামী আমির, বঙ্গ অভিভাবক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমরা অশেষ শুকরিয়া এবং কৃতজ্ঞতার সাথে স্মরণ করি উনিশশো একাত্তর, উনিশশো বাহান্ন, আটচল্লিশে যেই সমস্ত মানুষের রক্তের নাজরানার বিনিময়ে আমরা এই ভূখণ্ড পেয়েছি, স্বাধীনভাবে শ্বাস নিচ্ছি, তাদেরকে আমরা তাদের শাহাদাতকে কবুলের দোয়া করি এবং কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। সেই সাথে সাথে স্মরণ করি জামানার মুজাদ্দিদ মহান সংস্কারক মাওলানা সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহি আলাইকে, যার হাত ধরে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নামীয় আজকের এই শুভ্র সত্য সুন্দর এই কাফেলা। প্রিয় বন্ধুগণ, ইসলামের সাথে পাক ভারত উপমহাদেশের সম্পর্ক ছয়শত বাইশ খ্রিস্টাব্দের পরবর্তী সময়কালেই আমরা ইতিহাস থেকে জানি, চেরমন পরিমল নামীয় একজন ভারতীয় গুজরাটের এক বাদশাহ, তিনি ভারত থেকেই সফর করে মক্কায় গিয়ে ইসলাম কবুল করেন। তৎপরবর্তী সময়ে বাংলাদেশের লালমনিরহাটে আমরা দেখি ছয়শো আশি খ্রিস্টাব্দে সাহাবা মসজিদ নামে এক মসজিদ, এর ভিত্তিতে বাংলাদেশ দাবি করতেই পারে যে ইসলামের সাথে বাংলাদেশের সম্পর্ক হলো রসুলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবদ্দশাতেই এবং সাহাবায়ে কেরামের খেলাফতের রাশেদার উপস্থিতিতেই। প্রিয় বন্ধুগণ, সেই থেকে আমাদের সংগ্রাম শুরু, আমাদের অব্যাহত মেহনত। সাতশো বারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে পাক ভারত উপমহাদেশ ইসলামের শান্তির সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে। বারোশো চার খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজিয়ার নেতৃত্বে নেতৃত্বে বাংলাদেশ রাজনৈতিকভাবে ইসলাম বিজয়ী হয়। সেই থেকে নিয়ে আমরা ভারত উপমহাদেশ, পাকিস্তান এবং বাংলাদেশে ইসলামের সামাজিক ব্যবস্থাপনা ছিল, ইসলামের রাষ্ট্রীয় ব্যবস্থাপনা ছিল, ইসলাম সামগ্রিকভাবেই মানুষের কাছে নিরাপদ আশ্রয়স্থল ছিল। ব্রিটিশ ষড়যন্ত্র, ব্রিটিশদের আগমন এবং সতেরোশো সাতান্নতে পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মধ্য দিয়ে মুসলমানরা রাজক্ষমতার থেকে বিচ্যুত হয়ে যায়, রাজ সিংহাসন হারাই আমরা। এর ফলত আমরা ব্রিটিশদের কর্তৃক নির্যাতন এবং নিষ্পেষণের মুখোমুখি। একশত নব্বই বছরের জুলুমের পরে ধারাবাহিক আন্দোলন সংগ্রাম, মাল্টার নির্বাসন, আন্দামানের দ্বীপ, দারুল উলুম দেওবন্দ, রেশমি রুমাল, সামালির লড়াই পরবর্তী উনিশশো সাতচল্লিশে আমরা স্বাধীন হই, আমাদের দুটি দেশ হয়।